আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে আমার সুখের সীমা নাই। তোমাদের ভাইয়া বাজার থেকে মাছগুলো কাটায় নিয়ে আসছে, আমি এত খুশি হয়েছি। তো আমার ভাতের ডাল হয়ে গেছে, এখন ডালটা বাগার দিয়ে ভেন্ডি ভাজিটা বসিয়ে দিলাম। দিয়ে এখন মিষ্টি কুমড়া আর দুন্দুল কেটে নিলাম। নিয়ে এখন দুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব এক তরকারি, আর মিষ্টি কুমড়া দিয়ে দুন মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করব আরেক তরকারি। তো আমি দুইটা তরকারি আজকে চিংড়ি মাছ দিয়েই রান্না করব। মামানি আসছে, মামানির পেটে গা, উনি কোনো তরকারি খেতে পারে না। মামানির মিষ্টি কুমড়া অনেক বেশি পছন্দ, তাই চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিচ্ছি। আর দুন্দুলটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ভেন্ডি ভাজি আর ডাউল রান্না করে নিয়েছি। তো লোকজন একটু বেশি, এই কারণে সবজি দুই তিন পদ রান্না করে নিচ্ছি যাতে দুই তিন বেলা হয়ে যায় সুন্দর মতো, এই কারণে। তো চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নিছি, নিয়ে এই কারণে উপরে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ বেশি ভাজলে রাবাটের মতো হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তো হালকা একটু ভেজে নিয়েছি। তো মিষ্টি কুমড়ার তরকারিতে একটু পানি দিছিলাম, কিন্তু দুন্দুলের ভিতরে একটুও পানি দেইনি। তো সুন্দর মতো তরকারিটা রান্না হয়ে গেছে। দোনোটা তরকারি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো আমার মামনিটার প্রচুর অসুস্থ, উনি আরও দুই বছর আগে ওই পেটের গায়ের ডাক্তার দেখাইছিল আমার এখানে আইসাই। তারপরে যখন বাচ্চাটা পেটে আইছে তখন ওষুধ খাওয়া বাদ দিয়ে দিছে। দেওয়ার পরে এখন আবার সেই একই সমস্যা দেখা দিছে। এখন প্রচুর অসুস্থ, বাসুরের ছেলের বিয়ে, আবার নিজে অসুস্থ, এখন যে কি করবে ঠিক বুঝে উঠতে পারতেছে না। তো আমারও বিয়া খাইতে যাইতে হইব, যেহেতু আমার মামা এখানে এসে দাওয়াত করেছে। তারপরে রান্না বান্না শেষ, টেবিল গুছিয়ে রেখে দিলাম, কিছু পানি টানি বইরা তারপরে খাওয়া দাওয়াটা করলাম। তো রান্নার আর খাওয়া দাওয়ার থালা বাসন একসাথে ধুয়ে নিয়ে এখন জায়গাটা জায়গায় রেখে দিব। তারপরে মামানি এখন যে কি করবে বুঝে উঠতে পারতেছে না, দেশে যাবে নাকি বিয়া ঢাকায় থাকবে, অসুস্থ একবারে শেষ করে যাবে। তো মামা কিন্তু বাংলাদেশে নাই, উনি বাহিরে আছে। তো ওনার দৌড়াদৌড়ি করার মতো কেমন কোনো লোকও নাই। ওনার বোনের ছেলে ওনাকে দেশ থেকে যায় ঢাকা আনছে অসুস্থর কারণে। তো এখন ডাক্তার দেখাইতে আনছে, আবার যাবে, আবার ওনাকে কে নিয়ে আসবে, এই হতাশার ভিতরে আছে বেচারি। আল্লাহ যেন ভালো করে দেয়। দুইটা ছেলে একটা মেয়ে, এগুলাকে কে দেখবে আজকালকার মানুষ। যার যার ছেলে মেয়ে তার তার কাছে অনেক কিছু, তো আল্লাহ যেন সুস্থ করে দেয়, এই দোয়াটাই করি। তো কালকে যে কাপড় চোপড়গুলো ধুইছিলাম ওইগুলো একটু ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি।
তারপরে ঘরটরগুলো একটু ঝাড় দিয়ে মুছে গোসল করে নিব। নামাজ কালামটা পরে খাওয়া দাওয়াটা করে একটু বের হইতে হবে, কারণ দেশে চলে যাব, একটু টুকিটাকি কিছু কেনাকাটার আছে। মামানিও বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করবে। তো এই তো কেনাকাটা করার জন্য মার্কেটে চলে এসেছি। এখন বাজে রাতের আটটা। কেনাকাটা শেষ করে আবার বাসায় যেয়ে রান্না করতে হবে, কারণ রান্না করে আসি নাই, এখন প্রায় নয়টার মতো বেজে গেছে। তারপরে বাসায় আসছি সেই দশটার সময়, এসে তারপরে রান্না করেছি। তো এখান থেকে আমার মামাতো বোনের জন্য টুকিটাকি কেনাকাটা করলাম। তো এখানে মামি আবার মারগালানি কিনবে, তো কিনে নিলাম। নিয়ে মামাতো বোনের জন্য থ্রি পিস কিনেছি, টুকিটাকি অনেক জিনিসই কিনেছি, কেনাকাটা হয়ে গেছে। এখন মামানির জন্য জুতা কিনবো আর মামাতো ভাইয়ের জন্য একটা ফতুয়া তো কিনে নিলাম। সব কিছু কেনাকাটা করে তারপরে চলে আসছি বাসায়। এসে দেখতেছি কি কি কিনলাম আর কয় টাকা বাংলাম, তো এগুলা হিসাব টিসাব করে নিচ্ছি। তো এই জামাটা আমার মামাতো বোনের জন্য কিনেছি, ওই জামাগুলাই পছন্দ করে। তো আমরা চলে যাব বুধবারে, বুধবার দিন যাব। তার আগেই প্রিপারেশন নিয়ে নিচ্ছি কি কি নিব গোছগাছ করে। তো বলতেছে পাখি তোমার মামানের জন্য একজোড়া সুন্দর দেখে জুতা কিনে দিবে, আমার মেয়ের জন্য একজোড়া জুতা কিনলাম সবসময় পরার জন্য রাফিউজ। তো মামানিকে বললাম চলেন জুতা কিনে দেই। তো এই তো মামাতে ভাইদের জন্য কিছু প্যান্ট ট্যান্ট গেঞ্জি টেঞ্জি এগুলো কিনলাম, ফতুয়া কিনলাম। তো কেনাকাটা করে তারপরে এখন তো মুরগিটা কেটে নিলাম, এখন রান্না করে নিব। তো মুরগি কাটতে গিয়ে হাত কেটে ফেলেছি, কারণ এই লাল মুরগি এগুলো একদমই শক্ত। তো এই তো তারপরে মুরগিটা রান্না করে নিলাম। একটু তেল কম দিছি, কারণ এই মুরগিতে অনেক বেশি তেল ওঠে, এই কারণে আমি রান্নার কাজে একটু কম তেল ব্যবহার করলাম। তো আমি কিন্তু তরকারিটা আজকে অন্যভাবে রান্না করে নিয়েছি।
মশলাটা কষিয়ে তারপরে ঢেলে দিয়েছি। মানে মাংসটা আমি জাল করে একটু নিয়েছিলাম, তো এখন মশলাটা বেটে তারপরে দিয়ে দিলাম কষানির ভিতরে। তারপরে লাল মুরগি অনেক বেশি শক্ত হয়, এই কারণে আমি আবার কষানো শেষ করে মশলা দিয়ে আবার একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছি। এখন রান্না হয়ে গেছে, জিরা দিয়ে নামিয়ে নিলাম। তারপরে একটু চিচিঙ্গা ভাজিও করে নিলাম। তো চিচিঙ্গা যখন কাটি দেখা যায় অনেকগুলা, আর রান্না করার সময় অল্প একটু হয়ে যায়। তো রান্নাটা হয়ে গেছে। তার ফ্যানটা মাঝখানের রুমে, খাবার রুমের ফ্যানটা এত ময়লা হয়েছে, তো ফ্যানটা একটু মুছে নিলাম। এখন গোসল করে সাথে শেয়ার করা হয় নাই। আমি আজকে অনেক বেশি কাজ করার আছে, আজকেও আমার বাহিরে যেতে হবে, আমার বোনের ছেলেটার জন্য ওষুধ বড়ি কিনতে হবে, এগুলো গ্রামে পাওয়া যায় না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।